সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের যে প্রথম কবিতাটি রয়েছে নতুন দেশ, এই নতুন দেশ কবিতাটি থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেগুলো একবার দেখার মাত্রই তোমার এই নতুন দেশ কবিতা অংশ থেকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে MCQ প্রশ্নগুলো দরকার সেগুলো নিয়ে চিন্তা করা লাগবে না। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নটি রয়েছে সেটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অর্থাৎ নতুন দেশ কবিতাটি লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তো তার লেখক পরিচিতি থেকে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন অর্ধবার্ষিক পরীক্ষায় হয়ে থাকবে। তো প্রথম কাব্যগ্রন্থটি কি অনেকেই হয়তো পেরে গিয়েছ। ১ নম্বর প্রশ্নটি সঠিক উত্তর হলো গ, বনফুল। ২ নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, সোনার তরী রবীন্দ্রনাথের কি ধরনের রচনা? অর্থাৎ একজন লেখকের বিভিন্ন কাব্যগ্রন্থ, বিভিন্ন উপন্যাস, ছোট গল্পগুলো লেখক পরিচিতির মধ্যে থাকে। তো আমরা অবশ্যই সেখান থেকে গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ, উপন্যাসগুলো মনে রাখবো, কারণ এগুলো এভাবে কিন্তু আসবে। অর্থাৎ যে রচনাটি করুক সে তিনি তার কবিতা অথবা তার উপন্যাস যেটাই সে লিখুক সেটা কোন ধরনের রচনা এটা তোমাকে বলতে হবে। তো ২ নম্বরে সোনার তরী এটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ, অর্থাৎ এটি একটি কবিতা। সঠিক উত্তর হলো, তাহলে তো আমরা বুঝতে পারলাম ২ এর সঠিক উত্তর হবে ঘ, কাব্যগ্রন্থ। ৩ নম্বরে দেখো, ছোটদের জন্য লেখা রবীন্দ্রনাথের গ্রন্থের নাম কি? অর্থাৎ যেটা ইতিপূর্বে আমি বললাম যে যে কোনো উপন্যাস অথবা ছোটদের জন্য লেখা কোনো গল্প অথবা নাটক, সেটি গুরুত্বপূর্ণ দেখে তোমাকে যে কোনো একটি অথবা দুইটি গ্রন্থের নাম মনে রাখতে হবে। তো ছোটদের জন্য লেখা রবীন্দ্রনাথের বিখ্যাত গ্রন্থ হলো খাপছাড়া, অর্থাৎ ৩-এর সঠিক উত্তর হলো ক, খাপছাড়া। ৪ নম্বরে ভাটার সাথে সম্পৃক্ততা রয়েছে। একটি জিনিস তোমাদেরকে না বললেই নয়, একটি কবিতা থেকে মূলত MCQ প্রশ্নগুলো এসে থাকে সেই কবিতা অংশ থেকে, সেখানকার লেখক পরিচিতি থেকে, শব্দার্থ থেকে অথবা পাঠ পরিচিতি অংশ থেকে। এই চারটা অংশ কবিতার তুমি যদি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে MCQ প্রশ্ন নিয়ে তোমার আর চিন্তা থাকবে না। ৪ নম্বর বলছে ভাটার সাথে সম্পৃক্ততা রয়েছে পৃথিবী, সূর্য, চাঁদ, অর্থাৎ কোনটা হবে? এরকম একাধিক অপশন তোমাকে কিন্তু মধ্যে উত্তরটি সঠিক উত্তর দিয়ে বেছে নিতে হতে পারে এবং এরকম ধরনের প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় ২ থেকে ৩টি আসতে পারে। তো এখন ৪ নম্বরের সঠিক উত্তর হলো ঘ, পৃথিবী, সূর্য ও চাঁদ তিনটি হলো ভাটার সাথে সম্পৃক্ত।
5 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, নতুন দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ একটি কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো তার পাঠ পরিচিতি থেকে আমরা পেয়ে থাকি যে কোনো গল্প বা কবিতা সেটা কোন গ্রন্থ থেকে কবির নেওয়া হয়েছে। তো নতুন দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? 5 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, সহজ পাঠ নামক গ্রন্থ থেকে, কাব্যগ্রন্থ থেকে তোমাদের জন্য নেওয়া হয়েছে নতুন দেশ। 6 নম্বরে চাঁদ ও সূর্যের আকর্ষণে নদী ও সমুদ্রের বেড়ে ওঠা জলের কমে যাওয়াকে কি বলে? আমরা জানি যে চাঁদ ও সূর্যের আকর্ষণে পৃথিবীর মধ্যে থাকা সমুদ্রের পানি বেড়ে যায় আবার কমে যায়, অর্থাৎ বেড়ে ওঠাটাকে আমরা জোয়ার জানি এবং কমে যাওয়াটাকে ভাটা বলে। অর্থাৎ 6 নম্বরের সঠিক উত্তর হলো খ, ভাটা বলে। 7 নম্বরে কারা দলে দলে ঘুরে বেড়ায়? আমরা অবশ্যই কিন্তু কবিতা অংশের লাইনের মধ্যে এই অংশগুলো পেয়ে থাকি। সেখানে বলা হয়েছে যে পশুরা দলে দলে ঘুরে বেড়ায়, অর্থাৎ 7 নম্বরের সঠিক উত্তর হলো ক, পশুরা। 8 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, নতুন দেশ কবিতার শেষ চরণ কোনটি? অর্থাৎ আমাদের যে কবিতাগুলো রয়েছে এটি যে কোনো কবিতার ক্ষেত্রে তোমার কাছে চাওয়া হতে পারে যে কবিতার প্রথম চরণ অর্থাৎ প্রথম লাইনটি কি, শেষ লাইনটি কি, অথবা যে কোনো একটি লাইন তুলে দিয়ে এর পরের লাইনটি কি সেটি চাওয়া হতে পারে। তো 7 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হলো যাই না নতুন দেশে, অর্থাৎ শেষ দুই লাইন ছিল বাবা কেন অফিসে যাই, যাই না নতুন দেশে, তাহলে যাই না নতুন দেশে হলো শেষ চরণ। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে 9 নম্বরে বলছে নিচের কোনটি রবীন্দ্রনাথ রচিত উপন্যাস? অর্থাৎ আমি প্রথমেই বলেছিলাম একটি কবিতা অংশ থেকে MCQ পড়তে গেলে আমাদের লেখক পরিচিতি অংশটা ভালো পড়তে হবে এবং লেখক পরিচিতির লেখক দ্বারা রচিত উপন্যাস, কবিতা, ছোট গল্প অথবা বিশেষ কোনো রচনা থাকলে সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কারণ সেগুলো দিয়ে আমাদের MCQ হবে। তো হয়তো তোমরা অনেকেই এই প্রশ্নটির উত্তর পেরে গিয়েছো। রবীন্দ্রনাথ কর্তৃক রচিত উপন্যাস হলো গোরা এবং শেষের কবিতা, অর্থাৎ 9-এর সঠিক উত্তর হলো খ, 1 ও 3। 10 নম্বরে সাগর পাড়ে সারি বেঁধে কি দাঁড়িয়ে আছে? এই যে এই বিষয়টি আমরা যে কবিতা অংশ থেকে খেয়াল করি সেখানে কবি বলেছে যে সাগর পাড়ে সারি সারি নারিকেল বন দাঁড়িয়ে আছে। তো 10 নম্বরের সঠিক উত্তর হলো ক, নারিকেল বন। 11 নম্বরে রাতের শেষে কি ভেসে যায়? আমরা এটিও দেখেছি কবিতা অংশে যে রাতের শেষ হলে আমরা সেখানে নৌকা ভেসে যাইতে দেখি, অর্থাৎ 11 নম্বরের সঠিক উত্তর হলো খ, নৌকা। 12 নম্বরে জোয়ার শব্দের অর্থ কী? আমরা জোয়ার এবং ভাটা এই দুইটা বিষয় জানি যে চাঁদ সূর্যের আকর্ষণে যখন পৃথিবীতে থাকা সমুদ্রের পানি উপরে উঠে আসে তখন সেটাকে বলে জোয়ার, আর যখন সেই পানি নেমে যায় তখন সেটাকে বলে ভাটা। অর্থাৎ জোয়ার শব্দের অর্থ হলো গ, জলের বৃদ্ধি। এরপরে 13 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে, চরণ দুটিতে কি প্রকাশ পেয়েছে? এখন একটা বিষয় দেখো, সে ছোট্ট বালকটি যখন তার বাবাকে অফিসে যাইতে দেখে, কিন্তু কখন তার বাবা তাকে যে নতুন দেশে নিয়ে যায় না, এই লাইন দ্বারা সেই ছোট্ট ছেলেটির বাবার প্রতি যে আক্ষেপ সেটি মূলত বোঝানো হয়েছে। অর্থাৎ 13 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, আক্ষেপ। 14 নম্বরে আরও একটি কবিতার লাইন দেখো, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? অর্থাৎ এখানে দেখো বলছে সীমাহীন সৌন্দর্য, অপার বিস্ময়, অজানা আনন্দ। অর্থাৎ এখানে সঠিক উত্তর হলো 14 নম্বরের গ নম্বর, অর্থাৎ 2 ও 3, অপার বিস্ময় ও অজানা আনন্দ প্রকাশ পেয়েছে। এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি হলো 15 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কাব্যগ্রন্থ রচনা করেন? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ, এটি সঠিক উত্তর হলো গ, 15 বছর। তো তোমাদের জন্য এই 15টি MCQ প্রশ্ন, গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এরকম বিভিন্ন টপিক ভিত্তিক অর্থাৎ কবিতা ভিত্তিক অথবা গল্প ভিত্তিক ইম্পর্টেন্ট MCQগুলো তোমাদের জন্য পরীক্ষার সাজেশন উপলক্ষে আমরা ক্রমাগত প্রতিনিয়ত আপলোড করব। তোমাদের যাদের এই বিষয়টি খুবই উপকৃত হবা তারা চাইলে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। তো আবারও অন্য কোনো নতুন একটি গল্প থেকে অথবা কবিতা থেকে MCQ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।